আসসালামু আলাইকুম, Asli থেকে সারোয়ার বলছি। এই যে দেখেন পদ্মা নদী থেকে বিশাল সাইজের একটা বড় কোরাল চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমি আসলে উঠাতে আমার খুব কষ্ট হচ্ছে ভাই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন কত বড় সাইজের একটা কোরাল, কত বড় সাইজের একটা কোরাল, প্রায় সতেরো কেজি ওজনের কোরাল, প্রায় সাড়ে তিন ফিটের কোরালটা। এই কোরালটা কিন্তু অর্ডার হওয়া, ঠিক আছে? আপনারা যারা অর্ডার করবেন তারা এই ধরনের বড় বড় মাছ পেতে অগ্রিম অর্ডার করে রাখতে হবে। আমরা সিরিয়াল অনুযায়ী কিন্তু হচ্ছে আপনাদেরকে এত বড় বড় মাছ পেলে তারপরে দিব। পদ্মা নদীর ঘাট থেকে কিন্তু হচ্ছে এই মাছটা পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, তারপর হচ্ছে আমাদের অর্ডার অনুযায়ী আমরা নিয়ে আসছি। দেখেন কত বড় সাইজের, মাশাআল্লাহ। শুধু কোরাল না ভাই, আমরা কোরালের সাথে বিভিন্ন ধরনের বোয়াল মাছ, তারপর হচ্ছে বড় বড় সাইজের, ছোট সাইজের বড় বোয়াল মাছ, সব যখন নদীতে যেই সাইজের মাছ পাওয়া যায় ঠিক সেই সাইজের মাছগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদেরকে বিশ্বাস করে মাছ পাঠাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।